শ্রেণি চতুর্থ, বিষয় বাংলা, রচনা আমার প্রিয় শিক্ষক। ভূমিকা। বিদ্যালয়ে অনেক শিক্ষক থাকেন, তাদের মধ্যে একজন প্রিয় হয়ে ওঠেন তার ভালো কিছু গুণের মাধ্যমে। আমার প্রিয় শিক্ষক। প্রত্যেক শিক্ষার্থীর একজন প্রিয় শিক্ষক থাকেন। আমারও একজন প্রিয় শিক্ষক আছেন। তার নাম মোহাম্মদ আব্দুল হানিফ। তার পাঠদান পদ্ধতি অনেক সুন্দর। তিনি অনেক নম্র। তিনি সবার সাথে নিচু স্বরে কথা বলেন। তার আচরণ সবার কাছে খুব ভালো লাগে। প্রিয় হওয়ার কারণ, মোহাম্মদ আব্দুল হানিফ স্যার আমাদেরকে গণিত পড়ান। কেউ গণিতের কোনো সমস্যার সমাধান না বুঝলে স্যার তাকে সমাধানটি বারবার বোঝানোর চেষ্টা করেন। আমি স্যারকে কখনো রাগ করতে দেখিনি। স্যার আমাদেরকে লেখাপড়ায় মনোযোগী হওয়ার জন্য মাঝে মাঝে শিক্ষণীয় গল্প বলেন। স্যার আমাদেরকে অনেক মূল্যবান উপদেশ দেন। এসব কারণে মোহাম্মদ আব্দুল হানিফ স্যার আমার প্রিয় শিক্ষক। পাঠদান পদ্ধতি। তিনি প্রতি সপ্তাহে আমাদের পরীক্ষা নেন। পরীক্ষায় কৃতকার্য সবাইকে তিনি অনেক সুন্দর উপহার দেন। পরীক্ষায় অকৃতকার্য সবাইকে তাদের ভুল ধরিয়ে ভালো উপদেশ দেন। তিনি সময়মতো ক্লাসে আসেন। তিনি আমাদেরকে গণিতের নোট বানিয়ে দেন, ফলে আমাদের কোনো সমস্যার সমাধান বুঝতে অসুবিধা হয় না। উপসংহার। প্রিয় শিক্ষকের প্রতি সকল শিক্ষার্থীর সম্মান একটু বেশি থাকে। আমি আমার প্রিয় শিক্ষকের অবদান কোনোদিন ভুলব না। তিনি চিরদিন আমার মনের মধ্যে থাকবেন। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।